এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব পুরো প্রশাসন গ্রহণ করতে হবে আজকে মামলার যে বাদী একজন মহিলা তার সন্তানকে ফেলেছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদী ছেলেই তার নিজের মুখে শুনেন মামলা দেয়া হলে ছেলে করে পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলা কে নেয়ার জন্য শরণযত শুরু করছে সব জায়গায় চাদাবাজি শরিয়াতপুর বাস সব বন্ধ ষোলো মাসকে তাদের বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন পিস বিবিকে সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার বাংলাদেশের মানুষ বোকা আজকে করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব কে গ্রহণ করতে হবে এইখানে যা দায়িত্ব গ্রহণ করতে হবে এইখুনের যা দায়িত্ব করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খনি ধর্ষক চালমের কুষ্টি বাংলাদেশের বাস্তারে বসো বাংলাদেশের একজন মানুষ আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু কিভাবে এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায়

মাশিবলেmakedirs করবে না ঠিক শিরহ তোমার সবে দুর্বল হবে না ঠিক আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতেই পছন্দ করবে না ঠিক আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বীরত্ব অমিলিক করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপী জ্ঞান পাপী ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারের সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোনো অবস্থা আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খাড়া হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খারাপ যারা বুদ্ধিজীবী বিবি খারাপ যারা প্রশাসক বিবে খারা এই বাংলাদেশকে নতুন করতে হবে মানুষকে আদর্শ করতে হবে আমাদের উপায় নেই পচে গেছি আমরা আমরা দুর্গন্ধ যুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধ যুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হও এই দেশকে বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই সেই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তি মুক্তি দেবে আলহামদুলিল্লাহ ইসলামী দল লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাকাবাজরা বুঝবে কত ধানে কত চাপ বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে পরহার বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছো নয় ছয় বুঝিয়ে ভোট দর্পণ করেছো এবার বাংলাদেশ সচেতন হয়েছে ও চাদাবাজদের আর মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা আওয়ামী নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবেন ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য হবে ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে সবাই ঐক্য আসি দেয় ইনশাআল্লাহ যখন যেই সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল